আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? ফ্রাই প্যানে দিয়ে দিলাম অল্প করে জিরা ফোড়ন। আজকে আমি আমার নানির দেখানো তেল কই রেসিপিটা আপনাদের দেখাবো। আমি কই মাছগুলো আগে ভেজে উঠিয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি দেশি পেঁয়াজ। একদম ছোট সাইজের যে দেশি পেঁয়াজটা হয় সে পেঁয়াজটা ব্যবহার করছি। আমি কই মাছগুলো ভেজে ভালো করে উঠিয়ে রেখেছি। পেঁয়াজটা একটু লালচে বরণের হয়ে আসবে, দেখতে থাকুন। ফ্রাই প্যানে পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, আমি যেমন চাচ্ছিলাম ঠিক সেরকম। দিয়ে দিলাম সামান্য পরিমাণের পানি, দিয়ে দিচ্ছি অল্প হলুদ মরিচের গুঁড়ো, একদমই সামান্য, একদমই সামান্য পরিমাণে দিচ্ছি আমি এখানে। আর দেব আমার গাছে যে গোল কাঁচামরিচগুলো রয়েছে তার মধ্যে কয়েকটা আমি এখানে কেটে দিয়েছি। এই মরিচগুলোর ফ্লেভার এত বেশি স্ট্রং যে দুই তিনটা দিলেই যথেষ্ট, আর ঝালও প্রচুর। দিয়ে দিব স্বাদ মতো অল্প লবণ। তেল ছেড়ে এসেছে। আমি পানিটা শুকাবো না, একটু পানি পানি রেখে দেব। এর মধ্যে এখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি এই পেঁয়াজের বেরেস্তাটার ওপর বসিয়ে দিলাম। এখন কিছু করব না, আমি ঢেকে দেব পাঁচ মিনিটের জন্যে। আমি যখন পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলছি, কি চমৎকার একটা সুঘ্রাণ ছড়াচ্ছে। আমি এখন মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। এই রান্নাটা অনেক সুস্বাদু হয়। কে কীভাবে কই মাছের রান্না খান জানি না, তবে আমার এই রান্নাটা খুব পছন্দের। এতে যথেষ্ট পরিমাণের ফ্লেভার থাকে কই মাছের।
এখন আবার মৃদু আঁচে পাঁচ মিনিট এপাশে আমি জাল করে নেব। ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের কেমন হয়েছে আমার কই মাছগুলো, দেখেই বুঝতে পারছেন হয়ে গিয়েছে মাছগুলো। আশা করি আপনাদের আপনারা আমার রান্নাটা দেখে ভালো লাগবে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।